প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে নতুন আরেকটি রচনার ভিডিওতে স্বাগত জানাই। তোমাদের মনোযোগ আমি আকর্ষণ করছি ভিডিওটি চলাকালীন সময়টুকু অবশ্যই তোমরা না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবে। সম্পূর্ণ দেখলেই তোমরা একটি বিষয় সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাবে, তা না হলে কিন্তু ভালো লাগবে না বিষয়টি। এ কথাটি আমি তোমাদেরকে প্রতিটি ভিডিওতে বলে থাকি। চলো আজ দেখবে তোমরা বাংলা রচনা মে দিবস। রচনাটি কিন্তু খুবই একটি ইম্পর্ট্যান্ট রচনা, এক্সামে এসে থাকে, অতএব তোমরা মন দিয়ে দেখো। আর তোমরা অনেকে বলেছো যে বন্ধুরা তোমরা আমার লেখা বুঝতে পারছো না, আমি চেষ্টা করছি তোমাদের বোঝার মতো করে লেখার, আর আমার ফোনের ক্যামেরাটা ভালো না, একটু তোমরা আমার পাশে থেকো, সহযোগিতা করো, আমার ভিডিওগুলো তোমরা দেখো এবং সাবস্ক্রাইব করো তোমরা চ্যানেলটি। আশা করি আমি ভবিষ্যতে তোমাদের জন্য আরও ভালো ভিডিও দিতে পারবো। ঠিক আছে, চলো আজ দেখি আমরা বাংলা রচনা মে দিবস ভূমিকা। সারা বিশ্ব জুড়ে প্রতি বছর পয়লা মে তারিখটি ঐতিহাসিক মে দিবস নামে পরিচিত। কেন এই দিনটি মে দিবস? এর পেছনে রয়েছে রক্তঝরা এক স্মৃতি বিজড়িত ইতিহাস। শ্রমিক আন্দোলনের রক্তস্রোতে রঞ্জিত এই মে দিবস শ্রমিক মালিকের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠার মাধ্যমে শ্রমিকদের প্রতি অবিচারের অবসান ঘটাবার সূতিকাগার বলা হয় মে দিবসকে। আজ থেকে প্রায় দেড়শত বছর আগে শ্রমিকদের মহান আত্মত্যাগের মধ্য দিয়ে সূচিত হয় শ্রমজীবী মানুষের বিজয়ের ধারা। সেই বিজয়ের স্রোতধারায় সিক্ত ও উদ্ভাসিত বর্তমান বিশ্বের সকল প্রান্তের প্রতিটি শ্রমজীবী মানুষ। এরই ধারাবাহিকতায় সারা বিশ্ব জুড়ে প্রতি বছর মহাসমারোহে পালিত হয়ে আসছে মহান মে দিবস। মে দিবসের ইতিহাস। যুগে যুগে শ্রমিকদের শ্রম শোষণের বিরুদ্ধে জোরালো সংগ্রাম এবং প্রতিবাদ সর্বকালে ছিল। এর ফলস্বরূপ দাসপ্রথা বিলুপ্ত হলে শ্রমজীবীরা ধীরে ধীরে তাদের শ্রমের ন্যায্য মর্যাদা পেতে শুরু করে। কিন্তু এক্ষেত্রে শ্রমের সময়সীমা ছিল অনির্ধারিত। মালিকপক্ষ শ্রমিকদের কাছ থেকে ষোলো থেকে আঠেরো ঘন্টা শ্রম আদায় করে নিত, যা শ্রমিকরা মেনে নিতে পারত না। একসময় শুরু হয় এর বিরুদ্ধে প্রতিবাদ। তাদের এই প্রতিবাদের ভাষা ধীরে ধীরে অগ্রসর হয় বিপ্লবের পথে। সর্বপ্রথম আমেরিকার শ্রমিকরা প্রতিদিন আট ঘন্টা কাজের দাবিতে আন্দোলন শুরু করে। আঠেরোশো চুরাশি সালে তারা আট ঘন্টা দৈনিক শ্রম নির্ধারণের জন্য মালিকপক্ষের কাছে প্রস্তাব রাখে। আর এই প্রস্তাব কার্যকরের জন্য সময়সীমা বেঁধে দেওয়া হয় পয়লা মে পর্যন্ত। তবে নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের প্রস্তাব কার্যকর না হওয়ায় সমগ্র যুক্তরাষ্ট্রের প্রায় তিন লক্ষ শ্রমিক তাদের কাজ ফেলে ওই দিন তারা রাস্তায় নেমে আসে। শ্রমিক নেতা জোয়ান মোস্ট, আগস্ট স্লিজ ও লুই লিং এর নেতৃত্বে পয়লা মে শিকাগোতে তারা মহাসমাবেশের মাধ্যমে তারা ব্যাপক আন্দোলন গড়ে তোলেন। এ সময় পুলিশের গুলিতে হতাহত হলে আন্দোলন বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। অবশেষে যুক্তরাষ্ট্রে শ্রমিকদের দাবি মেনে নেওয়ার মাধ্যমে বিশ্বজুড়ে প্রতিষ্ঠিত হয় শ্রমিক অধিকার। আন্তর্জাতিক মে দিবস। এরই ধারাবাহিকতায় শ্রমিক নেতাদের প্রস্তাবের পরিপ্রেক্ষিতে আঠেরোশো উননব্বই সালে ফ্রান্সের রাজধানী প্যারিসে মে দিবসকে আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশে পালন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
এর মাধ্যমে প্রাথমিক বা প্রথমবারের মতো আনুষ্ঠানিক স্বীকৃতি লাভ করে রক্তঝরা মে দিবস। এর পরবর্তী বছর এই সূত্র ধরে আঠারোশো নব্বই সালে পয়লা মে দিনটি বিভিন্ন দেশে আন্তর্জাতিক মে দিবস পালন করা হয়। সেই থেকে আজ পর্যন্ত সারা বিশ্বে মে দিবস পালন হয়ে আসছে। মে দিবসের প্রভাব। মে দিবস আন্তর্জাতিকভাবে স্বীকৃতি লাভের মাধ্যমে সারা পৃথিবীর শ্রমিক শ্রেণীর মাঝে ব্যাপক পরিবর্তন সাধিত হয়েছে। মালিক ও শ্রমিক সম্পর্কের উপর এই দিবসের প্রভাব সুদূর প্রসারী। এর প্রভাবে শ্রমিকদের শ্রমের সময়সীমা আঠেরো ঘন্টা থেকে নেমে আসে আট ঘন্টায়। বিশ্বের সব দেশের শ্রমিকরা এর মাধ্যমে তাদের শ্রমের উপযুক্ত মর্যাদা পেতে শুরু করলো। নিজেদের অধিকার আদায়ের লক্ষ্যে তারা এগিয়ে চলে সামনের দিকে। তাদের জীবনে বইতে থাকে মুক্তির সুনির্মল হাওয়া। মেহনতি মানুষ মুক্তি পেতে শুরু করলো তাদের শৃঙ্খলিত শোষিত জীবন থেকে। বিশ্বের ইতিহাসে স্বর্ণাক্ষরে খচিত হয় সামাজিক পরিবর্তনের আরেকটি নতুন অধ্যায়। মে দিবস ও শ্রেণী বৈষম্যের অবসান। মে দিবস হল গোটা শ্রমজীবী সমাজের বৈপ্লবিক পরিবর্তন সূচনা করার দিন। শ্রেণী বৈষম্যের বেড়াজালে যে শ্রমিকদের জীবন বন্দী ছিল, মে দিবসের প্রতিষ্ঠার মাধ্যমে উন্মুক্ত হয়ে যায় তাদের মুক্তি। এর ফলে ধীরে ধীরে বিলুপ্ত হতে থাকে সমাজের শ্রেণী বৈষম্য। পুঁজিবাদী ও শোষক মালিক পক্ষের আগ্রাসী দংশন থেকে রেহাই পেল হাজার হাজার শ্রমিক। এই মে দিবস গোটা বিশ্বকে উপহার দিল বৈষম্য ও শোষণমুক্ত সমাজ। মালিক এবং শ্রমিক পক্ষের মধ্যে যে উঁচু নিচু সম্পর্কের ব্যবধান ছিল তা নেমে আসে সমতলে। এটি সম্ভব হয়েছে মে দিবসের স্বীকৃতির ফলেই। মে দিবস ও পুঁজিবাদী দাসত্ব মুক্তি। মে দিবসকে বলা হয় পুঁজিবাদী দাসত্ব থেকে মুক্তি লাভের সনদ। পুঁজিবাদী বা মালিক শ্রেণীর লোকেরা একসময় শ্রমিকদের নিজেদের কেনা দাস বা গোলাম হিসেবে মনে করত। এই হীন মানসিকতার দ্বারা প্রভাবিত হয়ে তারা দরিদ্র ও ক্ষুধার্ত শ্রমিকদের মানুষ বলে মনে করত না। শ্রম দিবসের পর মে দিবস যখন প্রতিষ্ঠা লাভ করল, তখন এই হীন মনোবৃত্তি বা দাস প্রথার বিলুপ্তি ঘটল। শ্রমজীবীরা এর মাধ্যমে এক নতুন জীবন লাভ করল, যা তাদের কিছুটা হলেও স্বাধীনতার স্বাদ উপভোগ করার সুযোগ করে দিল। তাই মে দিবস প্রতিষ্ঠার ফলে আর কোনো পুঁজিবাদী শ্রমিকদের সাথে দাসত্বমূলক আচরণ করার প্রয়াস পায় না। মে দিবসের তাৎপর্য। শ্রমিক এবং পুঁজিবাদীদের মধ্যে এই বৈষম্য দূর করার ক্ষেত্রে মে দিবসের ভূমিকা তাৎপর্যপূর্ণ। বর্তমান শ্রেণী বৈষম্যহীন সভ্য সমাজের ভিত্তি গড়ে দিয়েছে আঠেরোশো ছিয়াশি সালের এই শ্রম আন্দোলন এবং মে দিবসের জন্ম বিশ্ব ইতিহাসে বা বিশ্ব সভ্যতার ইতিহাসে এর তাৎপর্য ব্যাপকভাবে সমাদৃত। সারা বিশ্ব জুড়ে শ্রমিক আন্দোলন ও মুক্তি সংগ্রামের মহান ঐতিহ্যে সমৃদ্ধ মে দিবস পুঁজিবাদী এবং সাম্রাজ্যবাদী অমানবিকতার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করার মন্ত্র বিশ্ববাসীকে শিখিয়ে দিয়েছে এই দিবস। মে দিবসের ফলে শ্রমিক শ্রেণীর চিন্তা চেতনার বৈপ্লবিক উন্নতি হয়েছে।
বিশ্বে মে দিবস পালন। আঠেরোশো উননব্বই সালের প্যারিস সম্মেলনে স্বীকৃতির পর থেকে পৃথিবীর বিভিন্ন দেশে মে দিবস উদযাপন শুরু হয়। আঠারোশো নব্বই সালে গ্রেট ব্রিটেনের হাউড পার্কে বিশাল সমারোহে উদযাপন করা হয় প্রথম আন্তর্জাতিক মে দিবস। একই বছরে যুক্তরাষ্ট্রেও মে দিবস পালন করা হয়। ফ্রান্সে দিবসটি পালন করা হয় শ্রমিকদের বিশাল মিছিল ও সমাবেশের মাধ্যমে। আঠারোশো ছিয়ানব্বই সালে রাশিয়ায় প্রথম মে দিবস পালন করে। চীনে উনিশশো চব্বিশ সালে আন্তর্জাতিক মে দিবস পালিত হয়। এইভাবে ক্রমান্বয়ে এই রীতি ছড়িয়ে পড়তে থাকে প্রতিটি মহাদেশে। বর্তমানে এশিয়া, আফ্রিকা, ইউরোপ, আমেরিকা ও ওশিয়ানিয়া মহাদেশের প্রায় প্রতিটি উন্নত, অনুন্নত ও উন্নয়নশীল ছোট বড় সব দেশে এবং মহাদেশে প্রতি বছর পালিত হয় আন্তর্জাতিক মে দিবস। উপসংহার। ঐতিহাসিক মে দিবসের তাৎপর্যপূর্ণ অবদান আজকের শ্রমিক শ্রেণীকে আগলে রেখেছে। যে কোনো অন্যায়ের, যেমন মিল বন্ধ, বেতন কম বা বোনাস সমস্যা নিয়ে আন্দোলন এখন শ্রমিকদের সংগ্রামী চেতনার ভূষণ। আঠেরোশো ছিয়াশি সালে রক্তঝরা সেই পয়লা মে এখন সবার কাছে অবিচার ও নিপীড়নের বিরুদ্ধে সংগ্রামের শপথ গ্রহণের দিন, সামনে এগিয়ে চলার মূল মন্ত্র। মে দিবসে সকল শ্রমজীবী মানুষ তাদের ভ্রাতৃত্বের বন্ধনকে আরও মজবুত করার মাধ্যমে উন্নয়নমুখী পরিবর্তন সূচনার অঙ্গীকারের প্রয়াস পায়। মে দিবস সম্পর্কে বাংলা রচনাটি শেষ হলো এখানেই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে বা হেল্পফুল মনে হলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হয়ে যাও এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পেতে চাইলে বা দেখতে চাইলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশান দেখবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক পাবে। আজ এখানেই শেষ করব।